আসসালামু আলাইকুম স্যার ম্যামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব কিভাবে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় অথবা হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করা যায়, ঠিক আছে স্যার? তো এটা স্যার আলাদা করে ক্লাস করানোর দরকার কি আছে? অবশ্যই স্যার, কারণ এটা স্যার আপনি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে সরাসরি রূপান্তর করতে পারবেন না, এটা একটু ঝামেলার কাজ এবং এটাই স্যার সবচেয়ে বেশি পরীক্ষায় আসে স্যার, ঠিক আছে? আপনার ধরে রাখেন স্যার টেস্ট এবং প্রিটেস্ট পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষা স্যার এই ধরনের কোশ্চেনটা বেশি আসে, মানে অক্টাল থেকে হেক্সাডেসিমেল রূপান্তর করো অথবা হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করো। তো আমি যদি একটা অঙ্ক খেয়াল করি স্যার, দেখেন স্যার আপনি এখানে একটা অঙ্ক দিলাম স্যার আপনাকে থার্টি সেভেন, এটা অক্টালে আছে, আপনাকে কনভার্ট করতে বলে হেক্সাতে মানে ষোলো। কি স্যার দেখেন স্যার, এটা আপনার অক্টাল আছে, কনভার্ট করতে বলছে কি স্যার আপনার ষোলো। একটা জিনিস মনে রাখবেন স্যার, যখনই আট আর ষোলো মানে কি স্যার অক্টাল এবং হেক্সা অথবা ষোলো আর আট মানে হেক্সা থেকে অক্টাল থাকবে, তখনই মনে করবেন এটা স্যার একটা মাধ্যমের কাজ। কিসের কাজ স্যার? একটা মাধ্যমের কাজ। কি মাধ্যম স্যার? ব্যাপারটা হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমালে সরাসরি রূপান্তর করা যায় না। কি স্যার অক্টাল থেকে হেক্সাডেসিমালে সরাসরি রূপান্তর করা যায় না। তো এই জন্য স্যার প্রথমে অক্টালকে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপরে যে কি স্যার আপনার হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। বা অথবা স্যার আরেকটা নতুন নিয়ম তৈরি হয়েছে স্যার, অথবা আপনি অক্টালকে স্যার প্রথমে হেক্সাডেসিমালে রূপান্তর করবেন, সরি স্যার আপনি অক্টাল থেকে কি স্যার ডেসিমালে রূপান্তর করবেন, তারপর কি স্যার হেক্সাডেসিমালে রূপান্তর করবেন। বিষয়টা হচ্ছে এরকম স্যার, দেখেন এটা আপনার অক্টাল আছে, অক্টাল থেকে প্রথমে আপনি বাইনারি মানে দুই রূপান্তর করবেন, কিসে রূপান্তর করবেন? দুই মানে বাইনারি, তারপর সেই বাইনারি মানকে আপনি হেক্সাতে রূপান্তর করবেন মানে ষোলো। এই হচ্ছে একটা নিয়ম। দ্বিতীয় নম্বর হচ্ছে স্যার ধরেন আপনি অক্টালকে আপনি দশে রূপান্তর করবেন মানে ডেসিমেলে রূপান্তর করবেন, অথবা ডেসিমেল থেকে আপনি তারপর স্যার আপনার ষোলো রূপান্তর করবেন। মানে হচ্ছে এখানে মাধ্যম লাগবেই। সে ব্যাপারটা হয় না ওই যে অনেক সময় যেমন আমরা ছোটবেলা থেকে কি তখন আব্বু আম্মু ঝগড়া লাগতো, অনেকে হয় স্যার বাসায় ঝগড়া লাগে, তখন আব্বু আম্মুর সাথে কথা বলে না, তখন বাসায় যে ছোট বাচ্চারা থাকে বা বেবিরা থাকে বলে তোর আম্মুকে বল আমার জন্য গরম পানি করে দিতে, ওদিকটা মা আবার রিপ্লাই দেয় বাচ্চাকে দিয়ে, তোর আব্বাকে বল আমি পারবো না। তো বিষয়টা হচ্ছে এরকম, তাদের বুঝে স্যার একটা ঝগড়া সম্পর্ক, ঠিক আছে? তারা সরাসরি কনভার্ট না, তাদেরকে একটা মাধ্যম দিয়ে কি স্যার তাদেরকে রূপান্তর করা যায় স্যার। বিষয়টা ঠিক এরকমই স্যার, খেয়াল করেন স্যার, এই দেখেন আমি স্যার প্রথমটা করেছি, কারণ প্রথমটা সবচেয়ে ছোট স্যার, ঠিক আছে? আমি পরেরটা করে দেবো স্যার দ্বিতীয় নম্বর নিয়মটাই। আচ্ছা, তার মানে মোরাল হচ্ছে স্যার আপনি অক্টাল থেকে হেক্সা সরাসরি রূপান্তর করতে পারবেন না, এখানে একটা মাধ্যম লাগবে, সেই মাধ্যম হচ্ছে কি স্যার আপনার বাইনারি হতে পারে মানে দুই, এবং ডেসিমাল হতে পারে মানে কি স্যার আপনার দশ। কনসেপ্ট ক্লিয়ার স্যার? আচ্ছা, তার মানে এখানে কাজ হচ্ছে কয়বার? কাজ হচ্ছে দুইবার। প্রথম কাজ কি স্যার, আপনি অক্টাল থেকে মানে কি স্যার আপনি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করবেন, এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে বাইনারি থেকে আপনার হেক্সাতে রূপান্তর করবেন। বিষয়টা বুঝতে পারছেন স্যার? আমরা জানি স্যার, আমরা জানি স্যার কি স্যার অক্টালের ভিত্তি হচ্ছে আপনার তিন আর হেক্সার ভিত্তি হচ্ছে কত স্যার আপনার চার। এখানে ভিত্তি নেই কাজ হয়, কিন্তু কাজ হয় দুইবার। তো খেয়াল করেন স্যার আমি প্রথমটা করছি, তাহলে আমরা স্যার প্রথমে অক্টালকে কিসে রূপান্তর করবো স্যার? বাইনারিতে রূপান্তর করবো।
বুঝতে পারছি স্যার? মানে সরাসরি রূপান্তর করা যায় না, আমরা একটা মাধ্যম দিয়ে তারপর রূপান্তর করবো স্যার, ঠিক আছে? তো আমরা প্রথমে কি স্যার অক্টালকে বাইনারিতে রূপান্তর করবো, কারণ দেখেন প্রথমে বাইনারি, তো দেখেন আট বড় নাকি দুই বড়? অবশ্যই আট বড়। আমরা আগে ক্লাস আলোচনা করেছিলাম যে বড় তার ভিত্তিতে কাজ হয়। এখানে প্রশ্ন করবেন স্যার আপনি তো আট আর ষোলো, ষোলো ভিত্তিক কাজ কেন করেন না? আমরা তো বলছি কাজ হচ্ছে দুইবার, প্রথমে আট, তারপর হচ্ছে দুই, তারপর আবার দুই থেকে তারপর হচ্ছে আপনার ষোলো। তার মানে এই যে প্রথম যে কাজটা, এটা হচ্ছে প্রথম কাজ। এই প্রথম কাজের ক্ষেত্রে কে বড়? আট বড় না স্যার? আচ্ছা, তাহলে আমরা আটের ভিত্তি কত স্যার আপনার থ্রি। তাহলে আমরা এই দেখেন আমরা কি তিনের ভিত্তিতে নেব। আমরা জানি স্যার যখন বাইনারি আকারে থাকবে তখন আপনি সংখ্যাগুলো দখল করতে পারবেন, এছাড়া আপনি কি স্যার দখল করতে পারবেন না। আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, যারা যারা ক্লাসগুলো করেনি তারা দেখে আসেন স্যার, ঠিক আছে? আমাদের প্লে লিস্ট আছে স্যার। আচ্ছা, তাহলে আমরা আমরা স্যার অক্টালের ভিত্তি তিন, তিনটা গুণিত সংখ্যা এক এক এক, এক দুগুণে দুই, দুই দুগুণে চার। কনসেপ্ট ক্লিয়ার স্যার? আচ্ছা, তিন কত সাথে কত যোগ করে তিন হবে স্যার? দেখেন আপনার তিন হবে স্যার জিরো ওয়ান ওয়ান, দুই আর এক তিন, তাই না? তারপর তিনের অ্যান্সার হচ্ছে zero one one. Concept clear sir? আচ্ছা, পরে সাত, কত সাথে কত যোগ করলে সাত হয়? চার আটা যোগ করলে সাত হয়, তাই না স্যার? যেহেতু চার আটা যোগ হয় তাহলে কি স্যার ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে? আমি এগুলো বললাম না কেন ওয়ান বললাম কেন, কারণ যারা এগুলো ক্লাস করতে আসছে তারাও জানে কেন ওয়ান ওয়ান আসছে, কেন জিরো আসছে। আমি এর আগে আলোচনা করছিলাম, একটু দেখে নিন স্যার, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করছে এই যে নাম্বারগুলো আসছে এগুলো বাইনারি বিটে আসে না স্যার? এগুলো কি বিটে আছে? বাইনারি বিটে আসে না? দেখেন আপনি কিন্তু অলরেডি দুইয়ে কনভার্ট করা হয়ে গেছে। দুইয়ের কয়টা সংখ্যা? শুধু দুইটা, জিরো আর ওয়ান। দেখেন এখানে জিরো আর ওয়ান মানে বাইনারিতে আমার কনভার্ট করা হয়ে গেছে। এখন দ্বিতীয় নাম্বার কাজ কি স্যার আমার? এখন দ্বিতীয় নাম্বার কাজ দেখেন, এখন দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমি বাইনারি থেকে হেক্সাতে নিব। কি স্যার? দেখেন কাজ হচ্ছে কয়টা স্যার? কাজ হচ্ছে দুইটা। এখন আমি প্রথমে স্যার অক্টাল থেকে বাইনারি নিচ্ছি, এখন বাইনারি থেকে কি স্যার আমরা হেক্সাতে নিব, তাই না? এখন দেখেন আমি কি দখল করতে পারবো? হ্যাঁ, কারণ বাইনারি আকারে আছে, আমি দখল করতে পারবো। কয়টা করে দখল করবো? চারটা করে, তাই না স্যার? খেয়াল করেন তিন আর এক চার, দেখেন বাকি দুটো শূন্য ঘাটতি আছে, এই জন্য আমরা ঘাটতি লিখে দিলাম স্যার, ঠিক আছে? কারণ আমরা জানি আটটা করে দখল করবো স্যার, কিন্তু এখানে স্যার দুইটা আছে, আর বাকি দুইটা কি স্যার ঘাটতি আছে, আমরা কি স্যার পূরণ করে দিলাম। এখন স্যার হেক্সার ভিত্তিগত স্যার চার, আমরা চারটা গুণিত সংখ্যা নিব, চার দুগুণে আট, ঠিক আছে স্যার? তো এটা হচ্ছে কি স্যার আপনার, এটার মান হচ্ছে আপনার এফ, কারণ দেখেন sir triple one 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 one, আট চার বারো, বারো দুই কত স্যার আপনার চোদ্দ, চোদ্দ এক পনেরো, পনেরো মানে কি স্যার আপনার এফ। পরবর্তী অ্যান্সার কি sir zero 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 one, তার মানে এটা অ্যান্সার হচ্ছে আপনার ওয়ান, তার মানে অ্যান্সার হবে কি স্যার আপনার ওয়ান এফ। এইভাবে মূলত কি স্যার আমরা কনভার্ট করবো স্যার, খুব সহজ স্যার। তো প্রথম কাজ হচ্ছে কি দেখেন, প্রথম কাজ হচ্ছে আমরা বাইনারিতে কনভার্ট করছি, এক নম্বর কাজ। পরে বাইনারিকে আবার ষোলো বিটে কনভার্ট করছি। আমি কিন্তু আরেক ক্লাস আলোচনা করছিলাম বাইনারি আকারে থাকলে আমরা কিভাবে হেক্সাডেসিমাল রূপান্তর করবো স্যার, ওই কাজটা মানে দুইটা কাজকে আমরা পরস্পর একসাথে করে দিচ্ছি স্যার। Concept clear sir? আচ্ছা আমি আরেকটা অঙ্ক বুঝে স্যার, খেয়াল করেন।
স্যার আমরা আরেকটা অঙ্ক বুঝাচ্ছি স্যার, আরেকটা অঙ্ক, ঠিক আছে? খেয়াল করেন আরেকটা অঙ্ক বুঝাচ্ছি স্যার আপনার কত স্যার? ফাইভ থ্রি, এটা আপনার অক্টালে আছে, কনভার্ট করতে বলছে কিসে আপনাকে স্যার আপনার ডেসিমেলে, সরি কনভার্ট করতে বলছে কি স্যার আপনার হেক্সাডেসিমেল, কনভার্ট করতে কি বলছে আপনাকে হেক্সাডেসিমেল, তাই না? আমরা এটা কিসের কাজ? এটা হচ্ছে কি স্যার আপনার মাধ্যমের কাজ। কি স্যার দেখেন আট আর ষোলো আছে, আমি বলছি স্যার যখন আট আর ষোলো মানে অক্টাল এবং হেক্সাডেসিমেল থাকবে চোখ বন্ধ করে আপনার মাধ্যমের কাজ, ঠিক আছে? তা আমরা প্রথম মাধ্যম হিসেবে কাজ করবো স্যার এই দেখুন দুই, তাহলে আমরা প্রথমে স্যার আটকে কত কনভার্ট করবো? দুইয়ে কনভার্ট করবো। তার মানে দেখেন আট আর দুইয়ের ভিতরে কোন সংখ্যাটা বড়? আট সংখ্যাটা বড় না? তাহলে আমরা কি স্যার এখানে স্যার আমরা প্রথমে আটের আট বড়, তার মানে আমরা আটের ভিত্তি নিয়ে কাজ করবো। কাকে নিয়ে কাজ করবো? আটের ভিত্তি, কারণ যে বড় সে কাজ করবে, তাই না স্যার? তো খেয়াল করছেন আমি প্রথমে সংখ্যা লিখতে লিখলাম স্যার ফাইভ, তারপর কি স্যার থ্রি। এখন স্যার এখানে তো দখল করা যাচ্ছে না, তাই না স্যার? এই জন্য আমরা কি সেটা গুণোত্তর সংখ্যা নিয়ে কাজ করবো। কি নিয়ে কাজ করবো? গুণোত্তর সংখ্যা। কি স্যার? এক এক এক, এক দুই দুই, দুই দুগুণে চার, পাঁচ। কত সাথে কত যোগ করলে পাঁচ হয় স্যার? চার আর এক যোগ করলে পাঁচ হয়, দুই কোনো কাজ হচ্ছে না, তার মানে কি স্যার ওয়ান জিরো ওয়ান। তারপর হচ্ছে তিন, কত সাথে কত যোগ করলে তিন হয়? দুই আর এক তিন, জিরো, চারের কোনো কাজ নেই, জন্য চারের নিচে কি স্যার আপনার জিরো। তাহলে তিনের মান কত স্যার আপনার জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে? দেখেন আমার কিন্তু বাইনারিতে কনভার্ট করা হয়ে গেছে, আমার কি স্যার বাইনারি কনভার্ট করা হয়ে গেছে। এখন আমি এই যে বাইনারিকে কিসে রূপান্তর করবো? ষোলোতে, তাই না? এখন দুই বড় নাকি ষোলো বড়? অবশ্যই স্যার ষোলো বড়। ষোলোর ভিত্তি কত স্যার? চার। তাহলে স্যার দেখেন আমরা কি এখন দখল করতে পারবো? হ্যাঁ, আগে তো স্যার দেখেন বাইনারি ছিল দখল করতে পারি না, কিন্তু এখন কি স্যার আমরা দখল করতে পারবো, কারণ কি এটা বাইনারি ডিজিট আছে, তাই না স্যার? তাহলে খেয়াল করেন কয় টাকা দখল করবো স্যার? যেহেতু ভিত্তি চার, তাই চার টাকা দখল করবো স্যার, দুই দুই চার, ঠিক আছে স্যার। এখন দেখেন সামনে কি স্যার দুইটা সংখ্যা ঘাটতি আছে, কারণ চারটা বিট আমরা কনভার্ট করি না স্যার, যেহেতু ঘাটতি আছে আমরা সামনে দুটো জিরো দিয়ে দিলাম। কনসেপ্ট ক্লিয়ার স্যার? আচ্ছা এখন দেখেন আমরা জানি ভিত্তির কাজ কয়টা? ভিত্তির কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে গুণোত্তর সংখ্যা, আরেকটা হচ্ছে কি স্যার সংখ্যা দখল করা, তাই না? আমরা তো অলরেডি বাইনারি সংখ্যাকে দখল করছি। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে গুণোত্তর সংখ্যা। তো গুণোত্তর সংখ্যা স্যার কয়টা স্যার? এখানে চারটা আছে, তাহলে আমরা কয়টা গুণোত্তর সংখ্যা নেবো স্যার? চারটা নেবো, ঠিক আছে? কি কি স্যার? এক এক এক, এক দুই দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে? আমরা সংখ্যাগুলো কপি পেস্ট করলাম sir, one zero one one, one zero one one, তাই না? এখন দেখেন স্যার অ্যান্সার কত আসে? আট দুই দশ, দশ এর কত স্যার? এগারো। এগারো মানে কি স্যার আমরা জানি বি, এর সাথে এগারো মানে কি স্যার বি। পরে কি sir zero zero one zero, তার মানে অ্যান্সার হচ্ছে কত স্যার আপনার টু। তাহলে অ্যান্সার হচ্ছে আপনার স্যার টু বি, অ্যান্সার হচ্ছে কত স্যার আপনার টু বি। এইভাবে মূলত স্যার আমরা খুব সহজে স্যার এটা কনভার্ট করতে পারবো স্যার, ঠিক আছে? আরেকটা অঙ্ক খেয়াল করি স্যার, দেখেন স্যার আমরা আরেকটা অঙ্ক খেয়াল করবো স্যার। এখন ধরেন স্যার আপনার হচ্ছে এ নাইন, এটা হেক্সাতে আছে, কনভার্ট করতে বললো কি আপনাকে স্যার অক্টালে। এই নেন, এটা কি স্যার আপনার হেক্সাতে আছে, কনভার্ট করতে বললো কি আপনার স্যার অক্টালে। এটাও কিসের কাজ স্যার? এটাও হচ্ছে আপনার মাধ্যমের কাজ, ভিত্তি প্লাস মাধ্যমের কাজ। কারণ আমরা জানি উভয় পক্ষে দশটা থাকলে ভিত্তির কাজ হয়, এটাও ভিত্তির কাজ, আমরা ভিত্তি নিয়ে কাজ করি, কিন্তু এটা স্যার মাধ্যমের কাজ, তাই না? কারণ এখানে এটা থেকে আরেকটাতে কনভার্ট করতে হলে একটা মাধ্যম প্রয়োজন হয়, ঠিক আছে? তো সেম আমরা মাধ্যম কাকে নিয়ে কাজ করবো? দুইকে নিয়ে কাজ করবো। এখন দেখেন, এখন হচ্ছে আমরা হেক্সাকে দুইয়ে কনভার্ট করবো। এখন স্যার ষোলো বড় নাকি দুই বড়? অবশ্যই ষোলো বড়। দেখেন এখন হচ্ছে এইভাবে কাজ করবো কি স্যার, ষোলো বড় নাকি দুই বড়? অবশ্যই ষোলো বড়। ষোলো ভিত্তি কত স্যার? চার। তো কয়টা গুণিত সংখ্যা হবে? চারটা। এক এক এক, এক দুই দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। আমরা সংখ্যাগুলো লিখছিলাম হচ্ছে স্যার এ, তারপর কত স্যার নাইন। এখন দেখেন স্যার কত সাথে কত যোগ করলে এ, এ মানে হচ্ছে স্যার দশ, তাই না স্যার? কত সাথে কত যোগ করলে দশ হবে? আট আর দুই যোগ করলে দশ, বাকি গুলো সংখ্যা আমরা যোগ করতেছি না, এজন্য সেগুলোর নিচে কি আমরা জিরো লিখবো। তাহলে এ মান কত sir? One zero one zero. Next হচ্ছে কি স্যার আপনার নয়। কত সাথে কত যোগ করলে নয় হবে স্যার? আট আর হচ্ছে এক, নয়। দেখেন আট আর এক কত স্যার? নয়। তা বাকিগুলো আমরা যোগ করছি না, এই জন্য কি স্যার জিরো জিরো। তার মানে এটা অ্যান্সার হচ্ছে one zero zero one. Concept clear sir? কারণ আমার দুইয়ে কনভার্ট করা হয়ে গেছে। দেখেন আমার দুইয়ের কনভার্ট করা হয়ে গেছে। এখন আমরা কিসের রূপান্তর করবো স্যার? আমরা অক্টালে রূপান্তর করবো। দেখেন এটা বাইনারি ডিজিট আছে, অক্টালের ভিত্তি কত স্যার? অক্টালের ভিত্তি হচ্ছে তিন। অক্টালের ভিত্তি হচ্ছে কত স্যার? তিন। দেখেন এটা কিন্তু অলরেডি দুইয়ের রূপান্তর করা আছে, দুইয়ের থেকে আমরা কিসের রূপান্তর করবো? অক্টালে। অক্টালের ভিত্তি কত স্যার আপনার? তিন। তো কয়টা করে দখল করবো? তিনটা করে। স্যার আগে আগে তো দখল করে নাই, আগে গুণ করে নেওয়া, এখন কেন দখল করবেন? কারণ এখন এটা বাইনারি ডিজিটে আছে, এটা আমরা দখল করতে পারবো, ঠিক আছে স্যার? কয়টা করে দখল করবো? তিনটা। এক দুই তিন, এক দুই তিন, এক দুই। একটা সংখ্যা ঘাটতি আছে না, তাই সামনে একটা জিরো আনবো, ঠিক আছে? এখন প্রশ্ন এই, এই প্রশ্ন করি না স্যার, কেন জিরো আনছেন? কারণ আমরা জানি স্যার যদি সংখ্যা ঘাটতি থাকে আমরা জিরো বসাবো, ওয়ান বসাবো না। কেন? কারণ হচ্ছে স্যার জিরো বসালে মানে কোনো পরিবর্তন নেই, কিন্তু বিটটা কি স্যার আপনার ফিল আপ হয়, ঠিক আছে স্যার? আচ্ছা এখন কি স্যার দেখেন কপি পেস্ট করবো sir, zero one one zero zero one, sorry sir zero zero one, answer কত স্যার আপনার ওয়ান। পরে কত sir? One zero one, answer কত স্যার? পাঁচ। দেখেন এই একের মান হচ্ছে চার, এই একের মান হচ্ছে এক, দুইটা যোগ করলে কত হয়? পাঁচ, ঠিক আছে স্যার পাঁচ। পরে কত স্যার? জিরো ওয়ান জিরো, মানে অ্যান্সার কত স্যার আপনার দুই। আমি স্যার যে ভাঙ্গা বললাম না, কারণ আমাদের আগে ক্লাস যারা করছে কন্টিনিউ তারা জানে কিভাবে দুই এর মান আসছে। তারপর একটু বলে দিচ্ছি দেখেন এটা হচ্ছে স্যার ওয়ান জিরো ওয়ান, এই যে one zero one copy paste করলাম, এই একের মান কত চার, এই একের মান কত এক, চার আর এক যোগ করলে কত হয় পাঁচ। যেখানে শূন্য থাকবে সেটা আমরা কাউন্ট করবো না। এখানে শূন্য কি স্যার দুইয়ের উপরে আছে, আমি দুইটা কাউন্ট করলাম না স্যার, ঠিক আছে? ঠিক সেম এই কার ঘরে শূন্য স্যার? চারের ঘরে শূন্য, দুইয়ের ঘরে শূন্য, তাহলে কাউন্ট করবো না, শুধু কাউন্ট করলাম এক। এইভাবে স্যার আমরা কাজ করি, ঠিক আছে স্যার? আচ্ছা বুঝতে পারছেন স্যার? খুব সহজ স্যার, ঠিক আছে, খুব সহজ স্যার। আচ্ছা স্যার, হ্যাঁ তুলে ফেলছে সবাই তাড়াতাড়ি। আচ্ছা আমরা আরেকটা অঙ্ক যদি খেয়াল করি স্যার, দেখেন স্যার থ্রি থ্রি এ এটা আপনার হেক্সাতে আছে, কনভার্ট করতে বলছে কিসে স্যার আপনার অক্টালে। এটাও কিসের কাজ স্যার? এটাও হচ্ছে স্যার আপনার মাধ্যমের কাজ, তাই না? এখন আমি স্যার এটা দ্বিতীয় নিয়মে করাচ্ছি। কত কি নিয়ম স্যার? দ্বিতীয় নিয়ম। আগের নিয়মে স্যার আপনার মাধ্যম ছিল কত স্যার? দুই, কিন্তু এই নিয়মে মাধ্যম হচ্ছে কত স্যার আপনার টেন, মানে দশ, মানে ডেসিমেল, তাই না স্যার? তাহলে আপনি প্রথমে ষোলো থেকে কিসে কনভার্ট করবেন স্যার? আপনার ডেসিমেলে কনভার্ট করবেন, তাই না স্যার? এখন আমাকে বললেন স্যার, দেখেন ষোলো থেকে ডেসিমেল, প্রশ্ন দশ থেকে উত্তর দশ, এই দেখেন খেয়াল করেন স্যার, এই দেখেন স্যার ষোলো থেকে আপনি কিসে রূপান্তর করবেন স্যার? ডেসিমেলে। প্রশ্নে দশ থেকে উত্তরে দশ, অবশ্যই উত্তরে দশ। আমার একবার প্রথম ক্লাসগুলো করেছেন তারা জানেন, মানে ব্যাপারটা হচ্ছে কি যেভাবে স্যার থ্রি এ আমরা প্রথমে ষোলো আছে কনভার্ট করবো কি স্যার আমরা দশে, কিসের কাজ স্যার এটা? উত্তরে দশ। তো উত্তর দশ কিসের কাজ আপনার গুণের কাজ হয়। তা আপনি খেয়াল করেন স্যার এটা যে থ্রি ইন্টু ষোলো প্লাস এ ইন্টু ষোলো পাওয়ার জিরো ওয়ান, ঠিক আছে স্যার? এভাবে আমরা কাজ করছি না স্যার পাওয়ারের। তারপর স্যার আমার কাছে ক্যালকুলেটর আপাতত একটা মান বেরোবে স্যার, এই যে মানটা বাইরে স্যার, ঠিক আছে, ডেসিমেলে বেরোছেন স্যার, পরে এই যে মানটা বেরোবে অবশ্যই স্যার ডেসিমেল আছে, কিসের স্যার? ডেসিমেলে। পরে এটা কিসের রূপান্তর করছে আপনার? অক্টালে রূপান্তর করবেন। কিসের রূপান্তর করবেন স্যার? অক্টালে। এখন দেখেন স্যার এটা কি উত্তর দশ নাকি প্রশ্ন দশ? অবশ্যই প্রশ্ন দশ, তাহলে কিসের কাজ স্যার? ভাগের কাজ। এইভাবে মূলত করছে আপনার খুব সহজে তৈরি করতে পারবেন স্যার, ঠিক আছে? এটা তো কিছু আপনার দ্বিতীয় নম্বর নিয়ম, কিন্তু আমরা দ্বিতীয় নিয়ম ফলো করবো না, কারণ অনেক মানে কি বলে স্যার অনেক বেশি সময় লাগে, আমরা প্রথম নিয়মটাই ফলো করবো স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার আমরা কিসের রূপান্তর করবো স্যার? আমরা দুই, তাহলে থ্রি আর এ। এখন দুই বড় নাকি ষোলো বড়? অবভিয়াসলি ষোলো বড়, তার মানে ভিত্তি কয়টা নেবো? চারটা, তাই না? এক এক এক, এক দুগুণে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে স্যার? কারণ হেক্সার ভিত্তি কত স্যার আপনার চার। এখন কনসেপ্টটা খেয়াল করেন স্যার, তিন কত সাথে কত যোগ করলে তিন হয় স্যার? দুই আর এক যোগ করলে তিন, বাকিগুলোকে আমরা যোগ করছি না, এই জন্য বাকিগুলো জিরো, তার মানে তিনের অ্যান্সার হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান। পরটা দশ, কত সাথে কত যোগ করলে দশ হয়? আট আর দুই যোগ করলে দশ, চার আর এককে আমরা আনছি না, এই জন্য তার নিচে আমরা ওয়ান বসে জিরো বসে দিলাম, তাহলে দশের হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে স্যার? আমরা দুইয়ে কনভার্ট করে হয়ে গেছে। এখন আমরা কিসে রূপান্তর করবো? অক্টালে, তাই না? তাহলে অক্টালের ভিত্তি কত স্যার? তিন। আমরা কয়টা করে দখল করবো স্যার? তিনটা করে দখল করবো, ঠিক আছে? দেখেন স্যার এক দুই তিন, এক দুই তিন, খেয়াল করেন স্যার। এখন দেখেন বাকি সামনে কি স্যার দুইটা জিরো, সামনে কি স্যার আপনার দুইটা জিরো। এখন যদি স্যার আপনি যদি সামনে আরেকটা জিরো দেন তাহলে মোরাল হচ্ছে এটার অ্যান্সার কি আসবে স্যার? জিরোই আসবে না। এই জন্য যেহেতু স্যার জিরো আসছে, কোনো ওয়ান আসে নাই, সেই ক্ষেত্রে স্যার আমরা এগুলো মুছে দিব, কারণ মান তো জিরো আসবে, মান কি আসবে স্যার আপনার জিরো আসবে, ঠিক আছে? তাহলে এটা অ্যান্সার কত আসবে স্যার? এটা অ্যান্সার আসবে দুই, এটা অ্যান্সার আসবে আপনার সেভেন, উত্তর হচ্ছে আপনার স্যার সেভেন্টি টু।
এই হচ্ছে অ্যান্সার স্যার, এই হচ্ছে স্যার আপনার অ্যান্সার। খুব সহজে স্যার আমরা করতে পারবো স্যার, ঠিক আছে। আজকে ক্লাস অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ আজকে স্যার আমরা অক্টাল থেকে আমরা কি স্যার হেক্সাডেসিমাল অথবা হেক্সাডেসিমাল থেকে আমরা অক্টাল রূপান্তর করছি। আবারও বলছি স্যার, এটা হচ্ছে সেতু বন্ধনের কাজ, মানে মাধ্যমের কাজ। আপনি সরাসরি রূপান্তর করতে পারবেন না, আপনি কি স্যার বাইনারিতে রূপান্তর করবেন, তারপরে কি স্যার পরবর্তী স্টেপে আপনি রূপান্তর করতে পারবেন স্যার। আমি কিন্তু আংশিকভাবে এই দেখেন স্যার, আমি আপনাকে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করে শিখেছিলাম স্যার আগের ক্লাসে, দেখেন স্যার। তারপরে আবার বাইনারি থেকে অক্টালে কাজ করে শিখেছিলাম স্যার, ঠিক আছে। ঠিক সেম এই দুইটা কাজ মিলেই স্যার এই একটা অঙ্ক হয় স্যার, বুঝতে পারছি স্যার। আজকের ক্লাস এই পর্যন্তই, ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাস আলোচনা করবো স্যার আর যোগ বিয়োগ নিয়ে স্যার, ঠিক আছে। বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল যে যোগ বিয়োগ আছে স্যার, সেই যোগ বিয়োগ নিয়ে আমরা স্যার আলোচনা করবো, ঠিক আছে স্যার।